সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ি এখন দেহ ব্যবসায়ী ও মাদক সেবীদের দখলে। আমরা সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এই বাড়ির যে সর্বশেষ পরিস্থিতি সেটি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই যে শেখ হাসিনার বাড়ি অর্থাৎ ধানমন্ডি 5 নম্বরে অবস্থিত সুধা সদন, এখানে কিন্তু আসলে কিশোর গ্যাং এবং মাদক সেবীদের আখড়া বসে প্রতিদিনই। পাশাপাশি যদি জানিয়ে রাখি, এই জায়গায় আসলে দেহ ব্যবসার যে রমরমা ব্যবসা সেটি কিন্তু আসলে ঘটছে নিয়মিত। বিশেষ করে গভীর রাতে কিন্তু তরুণ তরুণীদের যেই আনাগোনা সেটি কিন্তু আসলে বেড়ে যায়, এমনটি আসলে বলছিলেন এখানে স্থানীয় যেই বাসিন্দারা রয়েছেন তারা। আমরা একটু আসলে দেখানোর চেষ্টা করি, এই চারতলা বাড়ির আমরা একদম ওপরে রয়েছি, সেই জায়গায় কিছু আলামত আমরা পেয়েছি, সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গায় মূলত জন্ম নিয়ন্ত্রকের যে প্যাকেট সেগুলো কিন্তু আসলে আমাদের নজরে এসেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, সেগুলা কিন্তু আসলে আমাদের নজরে এসেছে। আমরা আরও বেশ কিছু আলামত এই জায়গায় আসার পরে পেয়েছি, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বিশেষ করে যেটি বলছিলাম শুরুতেই, মাদক সেবীদের যে আখড়া সেটি কিন্তু আসলে তারও একটি আলামত এই জায়গায় রয়েছে। তারা কিন্তু গভীর রাতে আসেন এমনটি স্থানীয়দের ভাষ্যমতে তারা বলছিলেন। এবং এই জায়গায় আমরা দেখছি বসার মতো বেশ কিছু জায়গা করে রাখা হয়েছে, এই জায়গাগুলোতেই তারা হয়তো বসেন এবং এই জায়গাগুলো ব্যবহার করেন তারা, এমনটি আসলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। পাশেই যে বাড়িগুলো রয়েছে, এই যে ধানমন্ডি 32, ধানমন্ডি 5 নম্বরে শেখ হাসিনার যেই বাড়ি, সে বাড়ির আশপাশে যারা রয়েছেন অর্থাৎ তার প্রতিবেশী যারা ছিলেন তারাই আসলে এমনটি আসলে জানিয়েছেন আমাদেরকে। আমরা সেই তাদের কথা অনুযায়ী এখানে এসে সকালবেলা যেটি দেখতে পেয়েছি, একদম ফাঁকা পরিবেশ থাকলেও আমাদের যে উপস্থিতি সেটি টের পেয়ে অনেকে এই জায়গা থেকে সটকে পড়েন এবং প্রশাসন এই জায়গাতেই মূলত রয়েছেন, আমরা সেটিও দেখেছি। প্রশাসনের সদস্যরাও বাইরে অপেক্ষমান। আমরা আরেকটু দেখাতে চাই আসলে প্রতিটা রুম ঘুরে যদি একটু দেখাতে চাই আসলে এই জায়গাগুলোতে মূলত কি কি রয়েছে সেটি যদি একটু দেখাই। আমরা একদম টপ ফ্লোরে রয়েছি, সেখান থেকে নিচের দিকে যাওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে যেটি বলছিলাম, বাড়িটি মূলত চারতলা। এটি 5 ফেব্রুয়ারি আসলে ভেঙে চুরমার করে দেওয়া হয়। বিশেষ করে নিচের যে টাইলসের চিত্রগুলো দেখছেন সেগুলোও কিন্তু আসলে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এবং আমরা নিচে থেকে একদম ওপরের দিকেও একটু নিয়ে যেতে চাই আপনাদেরকে। তার আগে যদি একটু এই রুমটা একটু দেখানোর চেষ্টা করি। এখানেও আসলে সেই পোড়ানোর যে চিহ্ন সেগুলো কিন্তু রয়েছে এবং সিগারেটের প্যাকেট অহরহ আমরা দেখেছি। সিগারেটের অনেক প্যাকেট এই জায়গায় মূলত আমাদের নজরে এসেছে, সেগুলো আমরা দেখেছি। এছাড়াও টিস্যু এবং কিছু জামা কাপড় আমরা এই যে ফ্লোরগুলোতে আমরা দেখেছি, সেগুলোও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু নিচে যদি নিচের পরিবেশটা দেখাতে চাই।
নিচে আসেন। একটু যদি দেখায় আপনাদেরকে, মূলত বাড়িটি চারতলা, এটি ধানমন্ডি 5 নম্বরে অবস্থিত এবং কোনো ঘরে আসলে আসবাবপত্র নেই, একদম ফাঁকা। আমরা এটি আসলে লক্ষ্য করছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বিশেষ করে এই জায়গায় কিশোর গ্যাংয়ের আখড়া বসে এমনটি আসলে বলা হচ্ছে, স্থানীয়রা এমনটি আসলে আমাদেরকে জানিয়েছেন এবং আমরা এসেও কিছু আলামত পেয়েছি। আমরা এখানেও কিছু প্যান্ট এবং কিছু জামা কাপড় আসলে দেখছি, সেগুলা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা একদম টপ ফ্লোরে রয়েছি, নিচে যাব, নিচের ফ্লোরগুলো একটু দেখানোর চেষ্টা করব। এবং যদি আপনাদেরকে মূলত আমরা জানিয়ে রাখি, এই যে 14 থেকে 16 বছর বয়সী যারা রয়েছেন তারা মূলত এই জায়গায় আখড়া বসাচ্ছেন, এমনটি আসলে আমাদের কাছে তথ্য রয়েছে। এছাড়াও যদি জানিয়ে রাখি, এই জায়গায় মাদক সেবনের পাশাপাশি আসলে দেহ ব্যবসা চলে এমনটি বলছিলেন। বিশেষ করে উঠতি বয়সী যে তরুণ তরুণীরা রয়েছেন তারা কিন্তু পাশেই ধানমন্ডি পার্ক রয়েছেন, সেই জায়গা থেকে মূলত তারা এই যে লেকের ধার দিয়ে মূলত এই জায়গায় ছুটে আসেন এবং এই জায়গায় সন্ধ্যার পর থেকেই তাদের আনাগোনা বাড়তে থাকে, এমনটি আসলে স্থানীয়রা বলছিলেন আমাদেরকে। এবং পুলিশের দাবি আসলে বাড়িটি ঘিরে তাদেরও যেই নজরদারি সেটি রয়েছে, এমনটি আসলে প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে। এবং যদি আসলে এর পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমরা, এই জায়গায় মূলত কিছু বোতলের দেখছি, সম্ভবত এটি মাদকের কোনো কিছু থাকার সম্ভাবনা রয়েছে বা থাকতে পারে, এমনটি আসলে বোঝা যাচ্ছে। পাশাপাশি আসলে জন্ম নিয়ন্ত্রক থেকে শুরু করে বেশ কিছু আসলে আলামত আমরা এই জায়গায় মূলত দেখেছি, যেটি আপনাদেরকে শুরুতে আমরা বলছিলাম। এই জায়গায় সন্ধ্যার পর থেকে আসলে উঠতি বয়সী যে তরুণ তরুণীদের আসা যাওয়া সেটি আসলে বেশ মানে দেখা যায়। এবং পাশাপাশি আসলে এই জায়গায় সাধারণ মানুষ আসলে যেটি বলছেন, তারা বলছেন জায়গাটা আসলে সংস্কার করে কিছু করা যায় কিনা, যেহেতু বেশ কিছুদিন ধরে পরিত্যক্ত রয়েছে, সেই জায়গায় আসলে ভুতুড়ে পরিবেশ বলা যায় এবং এই জায়গায় বিভিন্ন অপরাধ সংঘটিত হতে পারে, সেই আশঙ্কা থেকে আসলে তারা বলছেন কিছু করা যায় কিনা, এমনটি আসলে জানাচ্ছেন। এবং আমরা যেটি দেখছি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ কয়েকটি বোতল দেখেছি আমরা, বিভিন্ন খালি বোতল, সিগারেটের প্যাকেট, এই জিনিসগুলো মূলত এই জায়গায় পড়ে থাকতে দেখা গেছে। এবং আপনাদেরকে শুরুতে আমরা যেটি বলছিলাম, এই জায়গার স্থানীয় যারা রয়েছেন, অর্থাৎ আশেপাশে যাদের বাড়ি, তারা আসলে বিভিন্ন ধরনের অভিযোগ করছিলেন।
এবং যেটি বলছিলাম আসলে বাড়িটি 5 আগস্ট এই যে ধানমন্ডি 32 নম্বরের যে বাড়িটি সেটি পুড়িয়ে দেওয়ার দিনই কিন্তু মূলত এই বাড়িটিও পুড়িয়ে দেওয়া হয় এবং সেই দিনই আসলে সারা দেশেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে আগুন দেওয়া হয়। সেই দিনই এই যে ধানমন্ডি 5 নম্বরের এই বাড়ি শেখ হাসিনার, সেই বাড়িটিতেও মূলত আগুন দেওয়া হয়। এবং এখন যে পরিস্থিতি দেখছেন আপনারা, আসলে অবশিষ্ট কিছু নেই বলা যায়, টাইলস থেকে শুরু করে আসবাব।